এখন ঘড়িতে বাজে সকাল এগারোটা বাজে দশ মিনিট বাকি।
আর এই যে রান্না করে এলাম, তারপরে বিছানা তুলছি। এবার যাবো কুট্টুসকে আনতে। যে এই শাড়িটা পরে রান্না করতে গেছিলাম সেটাকে ভাঁজ করে দিয়ে যাচ্ছি। আজকে একটু সময় আছে হাতে, তার জন্যই।
কোনোদিন সময় থাকে না এরকম। আচ্ছা বাইকটা তুমি চালাও।
হ্যাঁ চলো।
হ্যাঁ স্টার্ট দাও।
হ্যাঁ স্যার কি কীভাবে স্টার্ট দেয়? চাবি গুলো সেটা আমার ছেলে জানে, কিন্তু আমি জানি চাবিটা দেবে তো তবে তো স্টার্ট করবো।
কীভাবে স্টার্ট দেয় জানো না, গাড়ি চালাবে? চলো না নামো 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 নামো। চাবি নেই তোমার তো, বাইক তাহলে তোমার নয় তো।
না আমার না থাকলেও আমি তো চালিয়ে একটুখানি দেখতে পারি না।
হ্যাঁ একটা স্কুটি স্কুটি কিনে দেবো একটা।
দাও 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 দাও। তাহলে প্রিয়াঙ্কারা সবাই স্কুটি চড়ে যাচ্ছে, আমাকে ওরাই শিখিয়ে দেবে, নাহলে তুমি শিখিয়ে দেবে।
হ্যাঁ
রাত একটা দেড়টার সময় এরকম রাস্তায় বাইক চালিয়ে মানে শিখে নেবো।
রাতে শিখবে, লজ্জা করে, তাহলে স্কুটি চালাবে কি করে?
হ্যাঁ হ্যাঁ, যখন শিখে যাবো, পড়ে গেলে ধুমধাম লোকের সামনে তখন ভালো লাগবে, কিন্তু যখন শিখে যাবো তখন তার কোনো সমস্যা হবে না, না বাড়ির লোকের সামনে চালাতে।
আচ্ছা চলো চলো ঘুরে আসি, শোরুম থেকে ঘুরে আসি।
চল দেখি।
ওই রে ওই রে, বাইকে উঠে বলো সত্যি সত্যি ওপারে পা রাখবে, ওদিকে কিন্তু পুরো ফুল ব্যালেন্স গাড়ি পড়ে যাবে ওপারে।
বাবা এত ভারী গাড়ি কি করে সামলায়?
তাও তো এটা হালকা গাড়ি, তাও তো হালকা।
হুম, এ কি নিজের ব্যালেন্সে চলে যায়?
হ্যাঁ তাকে আমি কি ওর ভর কি আমি নিয়ে যাই?
এগুলো ধরে রাখতে হয়।
তোমরা ওঠো, তার ভর কি আমি নেই?
ও ষাট।
দারুণ ব্যাপার। হ্যাঁ ভালো লাগছে তাই তো?
হ্যাঁ তাহলে আজকে আমি তাহলে তোমাকে নিয়ে যাচ্ছি, চলো।
চলো
তো বেরিয়ে পড়লাম, আর কিছুটা গেলেই কিন্তু আমাদের বাজার আসবে, সেখানে বাজার করব, তারপরে ছেলেকে আনতে যাবো।
এই বাইকটা আমাকেই চালাতে হচ্ছে।
আমি শিখি তো তারপরে।
এ দেখো, এটা দেখে কুড়ি টাকা বাঁচাবে, ঠিক আছে? কুড়ি টাকা, পঞ্চাশ টাকা দিয়েছি, বলেছে কুড়ি টাকা বাঁচাতেও বলেছে। একটা বাঁধাকপি নেবে আর কি নেবে জানি না, তিরিশ টাকার মধ্যে বলেছি বাজার করতে। নিয়েছে
চব্বিশ টাকা
আর ছ টাকা খরচ করতে পারবে, ছ টাকা।
কাঁচা লঙ্কা নিই,
বাজার করতে পঞ্চাশ টাকা দিলাম, বললাম যে তিরিশ টাকা খরচ করতে, মাত্র উনত্রিশ টাকা খরচ করেছে, মানে এক টাকা সেভিংস, এক টাকা সেভিংস, মানে বৌভাগ্য ভালো।
এক টাকা বাঁচিয়ে দিয়েছি।
হ্যাঁ
আচ্ছা তবে দু রকম সবজি কিনেছি, কাঁচা লঙ্কাও নিয়েছি, বাঁধাকপিও নিয়েছি, তাতেই কিন্তু আমার
নাকি দু রকম সবজি নিয়ে এক টাকা বাঁচিয়েও দিল, যাতা ব্যাপার।
হ্যাঁ করতেই হবে না।
বাজার আমি আর কোনোদিন করবো না,
চলো
বাজার এবার তুমিই করবে সবসময়, তুমি করো যদিও বেশিরভাগ সময়, আমি যাবোই না।
একদম
আমি গেলে অন্তত ওই পঞ্চাশ টাকা যেমন অন্তত ষাট টাকা খরচ করে ফেলতাম, আরো দশ টাকা পকেট থেকে বের করতে হতো।
একদম। এই জন্য তো বাজার করে আমার পছন্দ হয় না।
এটা এটা বিশাল সেভিংস, বিশাল সেভিংস। তারপর আমি ভালো মালজাল কিনতেও পারি না, এটাও ব্যাপার আছে।
হ্যাঁ যত ওই দাম দিয়ে নিয়ে আসবে কিন্তু সেটা পচা বা খারাপ ছাড়া ভালো হবে না,
হ্যাঁ বেশি পয়সা দেবো খারাপ মাল নেবো, এটা একটা ব্যাপার।
কিন্তু আমি কম পয়সায় ভালো মাল নেবো।
তো তোমরাও অবশ্যই কিন্তু বৌদি দিয়ে বাজার করাবে।
আচ্ছা আমি কি লোকের বাড়ি বাজার করতে যাবো?
না না তোমার কথা বলিনি আমি, যা বন্ধুদের বলছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেক বাড়ি প্রত্যেক বাড়ি অবশ্যই বউরা কিন্তু
মানে গিন্নিরা বাজার করলে তাদের সেভিংস হয়, আমার বাজারটাও ভালো হয় এবং টাটকা টাটকা মাছ সবজি নিতে পারে।
একদম অনেক ভালো বাজার করতে পারে। আমি এটা আমার দিয়েই বললাম, কেউ একদম বার্গেনিংও করতে পারে, কম পয়সার মধ্যেও নিতে পারে।
ঠিক আছে, আর নিজের কথা এত বেশি বলতে হবে না, আর একটু একটুখানি বলেছি আমি, মানে সামান্য বলেছি, তাতে এক বার খেয়ে গেছে কত দেখো।
যেটা ভালো সেটা ভালো তো বলতেই হবে নাকি?
হ্যাঁ না ভালো ভালো ঠিক আছে। হ্যাঁ এত বার খেয়ে যাচ্ছে, নিজের কথা খুব খুব ডাক বেড়াচ্ছে।
আমি শুধু একার কথা বলিনি, সব মেয়েদের কথাই বলেছি।
আর মেয়েদের না না মেয়েদের ব্যাপার এটাই, একটুখানি আমি বললে শুধু হয়, মানে ছেলে যদি একটু প্রশংসা করে দেয় তাতেই তার গল্প আর বিশাল বেড়ে যায়।
তোমরাই কমেন্ট করে বলো যে কারা বেশি ভালো বাজার করতে পারে, এটা অবশ্যই কমেন্টে জানাবে।
আচ্ছা সে তো আমি বাড়ে তো আমি বলেছি সে কথাটা, কিন্তু এত বেশি বাড়াবাড়ি করা দরকার নেই।
কার বড় ভাই?
আমার আমার বাবার কি বড় ভাই।
আচ্ছা, আর একদিকে স্বর্ণদ্বীপের, স্বর্ণদ্বীপ এ তো চকলেটের মতো।
এটা বেশি ছোট ছোট রে, খায় কম ছোট বেশি।
কুট্টুসকে নিয়ে বাড়ি চলে এলাম ওই বারোটা পনেরোর দিকে। তারপরে এখন ওর ব্যাগ চেক হচ্ছে, ওর ব্যাগে খাবার দাবার আছে কিনা। দেখো খাবার পুরো finished।
Good boy, tiffin finish করেছে।
হ্যাঁ, আবার টিফিন পেয়ে গেছে।
আর মুনমুন আন্টি অনেক খাবার দিয়েছে, সব খেয়ে নেবে ঠিক করেছে।
আর এই যে আজকে ইংলিশে রিভিশন করিয়েছে, রিভিশনে সবই ঠিকঠাক আছে।
ভাত খাবে না দুপুরে আজকে আর। হুম,
এখানে কিন্তু ডিটাকে বি করে দিয়েছে, ছোট হাতে।
এটা ভুল হয়ে গেছে বাবা, পরের বারে আবার ঠিক করতে হবে, ঠিক আছে?
হাতে লেখাটা বেশ সুন্দর করেছে কিন্তু।
হুম, বিস্কুট একটা কাটো, একটা খাও, তারপর আবার একটা কাটবে, ওটা খেয়ে নাও।
আর কি করেছে আজকে ম্যাথ, সবগুলো কাটছো কেন?
না, আমি আমি একটা জিনিস করতে কেটে দাও না।
আমি খাবো। ও নাও,
কি করতে যাচ্ছে দেখি।
বার্গার করছে,
একটা আছে তো, একটা আছে তো।
হ্যাঁ দুটো হয়ে গেল।
দুটো হয়ে গেল।
ম্যাজিক শিখেছে করতে, ম্যাজিক।
আমি একটা করতে গেছি কে
স্কুলে শিখেছো এটা?
ও ঠিক আছে,
আচ্ছা, এ আবার আজকে এইগুলো করিয়েছে,
দেখো না,
এখানে কি করিয়েছে?
Correct number Circle circle করতে বলেছে।
matching.
এই তো তো
এটা
ও
তো তো
সার্কেল, হ্যাঁ ম্যাচিং।
এটা সার্কেল, ওদিকে ম্যাচিং।
আবার এখানে কি স্টাইল করেছে, এখান থেকে গিয়ে আবার এখানে গেছে। হ্যাঁ কি ব্যাপার, স্টাইল করেছো?
তাই
ঠিক আছে, তাড়াতাড়ি এবারে স্নান টান করো, খাওয়া দাওয়া করতে হবে, আবার বিকালে রান্না বান্না আছে।
হ্যাঁ, এবার ড্রেসপত্র। হ্যাঁ দেখো বাড়ি এসেই কিন্তু সঙ্গে সঙ্গে আবার মা রান্না করছিল, ওখানে গিয়ে আমি একটা রান্না করে তারপরে আরও একটা রান্না চাপিয়ে দিয়ে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো কেচে স্নানও করে নিয়েছি। ছেলেও স্নান করে দিয়েছি এর মাঝখানে, হ্যাঁ ছেলের বাবাও স্নান করে নিয়েছে।
ছেলে বাবা স্নান করে নিয়েছে।
এখন ঘড়িতে বাজে দেড়টা। এবার কুট্টুসকে খাওয়াবো, তারপর আমরা খাবো। চলো খেয়ে নি। আর এই যে মিস্ত্রি, মিস্ত্রি কি করছে? গাড়ি সারাচ্ছ?
নতুন হয়ে গেছে।
নতুন হয়ে গেছে?
হ্যাঁ।
বাবা কি মিস্ত্রি, ভালো মিস্ত্রি তো। আমাদের আর মিস্ত্রি বাইরে থেকে আর ডাকতে হবে না, তাই তো? চলে আসো। আর আজকে কি রান্না হয়েছে একটু দেখিয়ে দিয়ে আসো। আজকে কিন্তু ধুঁদুল অর্থাৎ তুরুল আর কচু, পুঁই শাক, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি হয়েছে, দারুণ গন্ধ বেরোচ্ছে। আর তার সাথে হয়েছে এই যে সোয়াবিনের তরকারি, তার সাথে একটা কুট্টুসের ডিমও রয়েছে। ও তো সোয়াবিন ডিম তেমনভাবে খায় না, তবে ভাতের সাথে মাখিয়ে দিলে খেয়ে নেয়। আর তার সাথে ডিমটা দেবো, পুষ্টি পাবে। চলো এবার ভাতটা বাড়ি।
রান্না তো আজ করতে যেতে পারলে না, কুট্টুস তো কুট কুক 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 করে কাশলো আর ঘুমালো না, বেকার হয়ে গেল। এখন হাতের কাজ নিয়ে বসেছো, দেখাও কি হাতের কাজ করছো।
একদম এই যে ডালটা, এই যে মাটির হাঁড়ি আছে, মাটির হাঁড়ির মধ্যে বসাবো।
আচ্ছা হুম
আর তাতে এইসব বোতলগুলো কেটেছি, বোতলগুলো এই যে বসানো হবে এইবার।
হুম, Creative idea.
হ্যাঁ, আর এই বোতলে দেওয়া হবে ওই যত ছোট ছোট ঘাস ফুল যেগুলো, সেগুলো দেবো, বা অন্যান্য সুন্দর সুন্দর যে ছোট ছোট যে
হুম আচ্ছা,
গাছগুলো হয়, মানে ফুলের গাছ, সেগুলো বসাতে পারো। তো আমি ঘাস ফুল দেবো, তো এইভাবে রেডি করছি এটা।
কটা ডাল আছে? পাঁচটা
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, হ্যাঁ
না ছটা আছে মনে হয়।
তিন, হ্যাঁ ছটা।
ছটা আছে, ছটা ছটা।
এইখানটা আর হবে না, না
না ওটা হয়, ও তো দরকার নেই, অত ছোটোতে দিতে পারবেন। আচ্ছা এটা কমপ্লিট হোক তারপর দেখানো যাবে।
একদম।
সন্ধ্যাবেলা বাজি পোড়াবো বললাম, এদিকে সব বাচ্চারা শুনছে না, সন্ধ্যের আগে থেকেই বিকালবেলা শুরু করে দিয়েছে দেবজিৎ আর কুট্টুস ফুলঝুরি। সন্ধ্যাবেলা আরো অনেক বাজি বের করবো, ঠিক আছে?
আচ্ছা।